হ্যালো এভরিওয়ান, আমি Juhana, welcome to another video. যদি আপনি ইউকেতে পড়াশোনা করার স্বপ্ন দেখেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য একেবারেই পারফেক্ট। কারণ বেশিরভাগ সময় দেখা যায় স্টুডেন্টরা ইউকে ভিসা নিয়ে খুবই দুশ্চিন্তা করে যে কিভাবে অ্যাপ্লাই করব, বা সব থেকে বেশি প্রশ্নের যে সম্মুখীনটা হতে হয় সেটা হচ্ছে এম্বাসি ফি কত কিংবা কি কি খরচ হয় ভিসা অ্যাপ্লিকেশনের জন্য। এই ব্যাপারে সঠিক ধারণা না থাকায় অনেকেই কিন্তু প্রতারণার সম্মুখীন হন। তাই আজকের ভিডিওতে আমরা ইউকে এম্বাসি ফি এবং এর সাথে রিলেটেড সব কস্ট নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি UK student visa application fee নিয়ে। UK student visa বা টায়ার ফোর ভিসার জন্য বর্তমানে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে পাঁচশো চব্বিশ পাউন্ড, যা আপনাকে আপনার দেশ থেকে অ্যাপ্লাই করার সময় দিতে হবে। এখন আসি আইএইচএস ফি বা ইমিগ্রেশন হেলথ সারচার্জের কথায়। ইউকেতে থাকাকালীন আপনার স্বাস্থ্যসেবা কভার করার জন্য এই ফি দিতে হয় প্রতি বছর সাতশো ছিয়াত্তর পাউন্ড, এবং আপনি যদি তিন বছরের জন্য ইউকেতে যান তাহলে এই ফি হবে দুই হাজার তিনশো আঠাশ পাউন্ড। এরপর আছে টিবি টেস্ট ফি, অর্থাৎ টিউবারক্লোসিস টেস্ট। এটি করার জন্য বাংলাদেশে কিছু নির্ধারিত সেন্টার আছে, সেখানে আপনাকে টেস্ট করতে হবে। এর ফি প্রায় পাঁচ হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজার টাকা পর্যন্ত হতে পারে। আপনার ভিসা আবেদন জমা দেওয়ার আগে একটি সলিড ব্যাংক স্টেটমেন্ট দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে অবশ্যই প্রমাণ থাকতে হবে যে আপনি ইউকেতে থাকার সমস্ত খরচ বহন করতে পারবেন। সাধারণত লন্ডনে পড়াশোনা করতে গেলে প্রতি মাসে চোদ্দোশো তিরাশি পাউন্ড এবং লন্ডনের বাইরে এক হাজার একশো ছত্রিশ পাউন্ড দেখাতে হয়। এই টাকাটা অ্যাপ্লিকেশনের আগের আঠাশ দিন ধরে ব্যাংক অ্যাকাউন্টে থাকা বাধ্যতামূলক। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো C A S fee, confirmation of acceptance for studies. এটি মূলত একটি অফার লেটার, যা শূন্য থেকে পাঁচশো পাউন্ড পর্যন্ত হতে পারে, নির্ভর করে আপনার বিশ্ববিদ্যালয়ের ওপর। প্লাস যদি আপনি কোনো এজেন্টের মাধ্যমে আবেদন করেন তাহলে তাদের ফিও বিবেচনা করতে হবে। তবে অনেক এজেন্ট ফ্রি সার্ভিস দেয়, তাই আপনার জন্য বেস্ট অপশন কোনটা সেটা আপনাকেই বেছে নিতে হবে। যারা visa interview নিয়ে চিন্তিত, আমি বলবো এখানে ভয় পাওয়ার কিছুই নেই। আপনার কোর্স, ইউনিভার্সিটি এবং ফাইন্যান্স নিয়ে পরিষ্কার ধারণা থাকলেই এটা সহজে পাশ করা সম্ভব। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাদেরকে জানিয়ে দিন, আর এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, অথবা আপনার পছন্দের কোনো টপিক যদি থাকে সেটা কমেন্ট সেকশনে আমাদের জানান, আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেটা অ্যাড করার জন্য। আজ এই পর্যন্তই, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।